এখানে পিকক বসে আছে। मेरा साथ डांस करके आप लोगों को कैसा लगा? Hello, welcome back to my channel. আমি কৌশিক আর তোমরা দেখছো Kaushik Sarkar official. সো আজকে রাজস্থানে আমার ডে টু।
তো দ্বিতীয় দিন রাজস্থানে আমি কোটা শহর আর কোটা মার্কেটগুলো ঘুরে দেখেছিলাম, তার ভ্লগও আমি শেয়ার করেছি, আশা করি তোমরা সেই ভ্লগটা দেখেছো। তো দ্বিতীয় দিন বিকেলেও কিন্তু আমার ডান্সের ওয়ার্কশপ ছিল, কারণ প্রথম দিন যেগুলো শুরু করেছিলাম সেগুলো আজকে শেষ করতে হবে। প্লাস আমি আজকে কোটা সিটি পার্কও ঘুরবো, তো সেই সমস্ত কিছু আজকে শেয়ার করব এই ভিডিওতে। তো চলো আজকের আমি ভিডিওটা শুরু করি, আর আজকের ভিডিওটা শুরু করব কিন্তু সোজা বিকেলের ওয়ার্কশপ থেকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বিকেল সাড়ে পাঁচটা বাজতেই কিন্তু প্রথম ব্যাচ অর্থাৎ বাচ্চাদের ব্যাচে সবাই চলে এসেছে ওয়ার্কশপের জন্য।
Hello everyone, good evening. तो आज ज़्यादा स्टूडेंट है है ना, तो फिर से हम इंट्रोडक्शन करेंगे, ठीक है? सब अपना अपना नाम बताएंगे। ओके, चलो अपना नाम जोर से बोलो।
Snehal Gautam. Snehal Gautam.
Yes,
Tanishka. Khushi.
बोलो।
Aarohi. Gunisha.
गुलीशा, तुम
Krisha.
बोलो।
Hivakshi. Upalabdhi.
तुम्हारा
Gauri.
तुम्हारा
My name is Sahi. Mugdha.
Mugdha, okay. और मेरा नाम? हाँ, नहीं भूल गए ना, कौशिक। ओके, तो कल जो हमने सीखा था ना, याद है नहीं? ओके, मैं देखूंगा, हाँ? पहले दो बार देखूंगा, उसके बाद जो बाकी है ना वो आज सिखा दूंगा। हाँ चलो।
তো তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো যে আমি ওদেরকে বাংলা ফোক গানের ওপরে আমি ওয়ার্কশপ করাচ্ছিলাম। তো আগের দিন কিছুটা করেছিলাম, মানে অর্ধেকটা করিয়েছিলাম, আর আজকের যে বাকি অর্ধেকটা রয়েছে সেটা পুরোটা কমপ্লিট করে দিতে হবে। আর প্রথম দিনের মতো দ্বিতীয় দিনও কিন্তু দুটো ব্যাচের ওয়ার্কশপ ছিল, ছোট বড় মিলিয়ে। তো প্রথম ব্যাচের ওয়ার্কশপ হয়ে যাওয়ার পর আমি দ্বিতীয় ব্যাচেরও ওয়ার্কশপ শুরু করে দিয়েছি। আর এদেরও কিন্তু সেই বাংলা ফোকের ওপরেই কাজ চলছিল, তো এদেরও কিছুটা বাকি ছিল, সেগুলো আজকে পুরোটা কমপ্লিট করব, তারপর ভিডিও শ্যুটও করব নিজেদের জন্য। তো ওয়ার্কশপ শেষ হয়ে গেলে আমি এখানে যারা ভারতনাট্যম শেখে তাদেরকে আমি আলাদা করে একটু ক্লাস নিয়েছিলাম, মানে ওদেরকে কিছু স্টেপ দেখিয়েছিলাম, প্লাস ওদের বডি মুভমেন্ট যাতে ভালো হয় সেই রকম আমি কিছু একটু পশ্চারগুলো দেখিয়ে দিয়েছিলাম। তো ওয়ার্কশপ করিয়ে তো আমার বেশ ভালো লেগেছে। তো চলো ওদের কেমন লেগেছে সেটা ওদের মুখ থেকে শোনা যাক।
मेरा साथ डांस करके आप लोगों को कैसा लगा?
फिर से आना चाहिए मुझे? ओके, ज़रूर कोशिश करूँगा। তো আমার দুটো ওয়ার্কশপ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওয়ার্কশপ করে ওরা সবাই খুশি, ছোটো বড়ো সবাই খুশি। আর সবাই বাংলা বোঝে না, কিন্তু চেষ্টা করেছে আমি যেভাবে দেখিয়েছি, যেভাবে করেছি সেইভাবে কাজ করার। তো ওরাও খুশি, আমারও খুব ভালো লেগেছে। প্রথমবার ওয়ার্কশপ করালাম আর প্রথমবার একটা ভালো এক্সপিরিয়েন্সও হলো, তো I am happy. এবার একটু রেস্ট নেবো, তারপর শিউলিদি বলেছে যে এখানে সিটি পার্ক রয়েছে, ওখানে একটু ঘুরিয়ে নিয়ে আসবে। তখন অলরেডি আটটার মতো বাজে, তো যাবো একটু জাস্ট এক ঘন্টার মতো ঘুরে আবার চলে আসবো। তো চলো একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর দেখা করছি।
A few moments later.
এখন আমি আর শিউলিদি আমরা রাজস্থানের সিটি পার্কে চলে এসেছি। শিউলিদি আমাকে নিয়ে এসেছে। তো এখানে বিশাল বড় পার্ক, আর এত সুন্দর পার্ক যে আমি তোমাদেরকে এখন তো দেখাবোই অবশ্যই। তো ভীষণ ভালো জায়গা, ভীষণ ভালো জায়গা। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে পিকক বসে আছে, ডাকলো বলে বুঝতে পারলাম। তো আমরা এখন এখানে বোট রাইড, হ্যাঁ সিটি পার্কে বোট রাইডিং করছি আমি আর শিউলিদি।
সিটি পার্কে বোট রাইডিং করছি।
তো চলো যাওয়া যাক।
আসলে কোটা সিটি পার্কটা এত সুন্দর দেখতে, মানে এত সুন্দর সুন্দর এখানে লোকেশান রয়েছে যে তোমাদের সঙ্গে বেশি বকবক করতে আমার ভালো লাগছে না। তো নিজের সঙ্গে সঙ্গে চাইছি তোমরাও কিন্তু এই সৌন্দর্যগুলো উপভোগ করো।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
তো কোটা সিটি পার্কটা ভীষণ ভালো জায়গা, তা আমার তো বেশ ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভিডিওতে দেখে খুব ভালোই লেগেছে জায়গাটা।
তো আমি পার্কটা ঘুরে এখন রুমে চলে এসেছি হোটেলের। তো এখন একটু ফ্রেশ হবো আর সব জিনিসপত্রগুলো গোছাবো, কারণ কাল ভোরবেলা আমার ট্রেন পাঁচটা পঞ্চান্নতে। তো আমাকে চারটের সময় উঠে বেরিয়ে যেতে হবে, কারণ এখান থেকে আধ ঘন্টা টাইম লাগে স্টেশন যেতে। তো এখন এগুলো সমস্ত কিছু গোছাবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।